তো দর্শক দেখতে পাচ্ছেন লিচু, আমি খেয়ে দেখব এই লিচুর মধ্যে টক আছে না মিষ্টি আছে বা কীটনাশক কেমন ব্যবহার করা হয়েছে। দেখি লিচুটা খাওয়ার পরে দেখবো আমি।
আমদানি মনে করো এলাকা বর্তমান নাই কইলে চলে, দিনাজপুর ছাড়া লেচু নাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ অথবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি রংপুর সদর শ্যামপুর বন্দরের লিচু বিক্রেতার কাছে। প্রথমেই আমি লিচু খেয়ে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব এর স্বাদ কেমন। তারপর আমরা জানব লিচুর বর্তমান দাম কত। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
গত বছর আমি ব্যবসা করছি মনে করো 220-40, আর এখন না থাকার কারণে মনে হয় যে এই শহরে 400 টাকা শহরে লেচু, শহরে ঢুকলে 400 টাকা সব
এটা কি কীটনাশক কেমন দেওয়া আছে? কীটনাশক দেওয়া আছে কি?
আছে না। ধরো হ্যাঁ, খান খান
খায়া দেখা যাবে তো নাকি? বাংলাদেশে তো আমাদের সবকিছু কীটনাশক কম বেশি থাকে, তারপরেও ওখানে যদি বাগানে দেয় তাহলে তো মনে করেন যে আমরা কিছু করার নেই।
খান, হ্যাঁ থাকবে, একটু থাকবে বলছেন। বাগানে না দিলে তো ওই যে পোকা ধরবে, শুষ্কি পড়বে, অমুক হইবে তমুক হইবে।
হ্যাঁ দেখি, হ্যাঁ কীটনাশক দিলে কি বোঝা যাবে যে কীটনাশক দেওয়া বা কোনো কিছু?
না না, বোঝা যাবে না।
বোঝা যাবে না। চায়না 3।
খান খান।
তো দর্শক দেখতে পাচ্ছেন লিচু, আমি খেয়ে দেখব এই লিচুর মধ্যে টক আছে না মিষ্টি আছে বা কীটনাশক কেমন ব্যবহার করা হয়েছে। দেখি লিচুটা খাওয়ার পরে দেখবো আমি। অনেক সুন্দর লিচু, বর্তমানে অনেক সুন্দর লিচু, কিন্তু আপনার এই প্রথম হওয়ার কারণে। এটা কত নেবেন আমার কাছ থেকে, কত নেবেন বলেন?
140 টাকা নেওয়া যাবে সুপার,
এক জোপা কতটা আছে?
50 টাকা ধরো, দুই একটা বেশি আছে তো বেশি কথা না হয়।
50। এই যে একগুলো যে নষ্ট আছে, মানে অ্যাভারেজে।
লস কষ্ট নাই, কষ্ট নাই, কিন্তু সমস্যা নাই।
হুম হুম হুম
এই আছে 11টা হয়, ও লোড বদলে দেবো যদি দুই একটা ঝোপায় থাকে না, আমি ধরে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। কয় হাজার লিচু নিয়ে আসছেন এখানে?
এখানে আমি নিয়ে এসেছি ৭,৫০০,
কোন জেলা থেকে এই লিচু নিয়ে আসছেন?
দিনাজপুর।
কিভাবে আনলেন?
পাইকারি।
বাগান থেকে না বাজার থেকে?
বাজার, বাজার না, গাছ থেকে।
দিনাজপুর জেলার লিচুর বাগান থেকে কিনলেন? আচ্ছা, কিভাবে কিনলেন, কিভাবে বিক্রি করতেছেন?
বিক্রি করে 300 টাকা সব।
আর বাগান থেকে কিনছেন কত করে?
250 টাকা হাজার। এখানে হচ্ছে 3000 গাড়ি খরচ আছে, খরচা আছে, তারপরে 80 টাকায় বেশিরভাগ বেচা হচ্ছে, 300 হয় না 80।
কি নাম এই লিচুর নাম কি?
না না, এটা না হইলে তোমার কি কয়, চায়না থ্রি।
চায়না থ্রি তো এখনো বের হয় নাই, এটার দাম কত?
300।
এই 24 সালে লিচুর আমদানি কেমন?
আমদানি মনে করো এলাকা বর্তমান নাই কইলে চলে, দিনাজপুর ছাড়া লেচু নেই।
এবছরে ব্যবসা কতদিন হয় শুরু করছেন?
এই কেবল আজকে 3 দিন থেকে।
আজ কয় হাজার লিচু নিয়ে আসছেন?
এখানে আমি নিয়ে আসছি ৭,৫০০। হাজার চলতেছে বর্তমান 250 টাকা হাজার।
হ্যাঁ, কালকে কিনছি।
আজকে কিনেন নাই, এখন লিচু দেখতে আসছেন নাকি?
না, আজকে মানে ওই লেসি তো ওই কাস্টমার বলতেছি মানে ভালো আছে, আপনি নেন, মানুষ খাড়া হয়ে আছে নেবে।
নেওয়ার জন্য আসছে অনেকে,
হ্যাঁ, অনেকে নিয়ে অনেকে আছে।
বিভিন্ন ধরনের লোকজন কিনছে, তো আমরা ওনার সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, লিচু কিনলাম।
কি লিচু নাম শুনছেন?
না, নাম তো শুনলাম না, কি লিচু? চায়না থ্রি?
খেয়ে দেখছেন?
না না, খাই নাই।
খেয়ে দেখছেন টক মিষ্টি কীটনাশক আছে না নাই?
না, আমি খাই নাই।
এখনো খেয়ে দেখেননি?
না।
তাহলে কত করে নিলেন?
কত দাম?
140 টাকা, 280 টাকা সব।
280 টাকা।
280 টাকা সব।